হ্যালো বাংলাদেশ, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি জাবের ভাই, নাম তো শোনাই হোক। আবারও বেরোয় গেলাম নতুন কোথাও যাব বলে, নতুন কোথাও খাবো বলে। তবে আজকে নতুন কোথাও না, আসলে কথা নতুন জায়গায় যাচ্ছি বললে মিথ্যা কথা হবে। আজকেও যাব হচ্ছে এমন একটা জায়গায় যে জায়গাটা আপনারা চেনেন, এর আগের বারও এখানে আসছি, এখানে খাইছি। বাট আমি অ্যাজ এ ফুডি, আমি এক জায়গায় আসলে দুইবার যাওয়া হয় না আমার, কারণ নতুন নতুন জায়গায় খাইতে ভালো লাগে। বাট আজকে একই জায়গাতে দ্বিতীয়বার ফেরত যাচ্ছি, because এর আগের বার যে খাইছিলাম না, এত দারুণ লাগছে যে ভিতরে ক্রেভিং হচ্ছিল যে আরেকবার আসতে হবে, আরেকবার খাইতে হবে। তো তাই আর নিজেকে ধরে না রেখে আত্মার শান্তির জন্য চলে আসছি। এবং আজকে আমরা একটা নতুন আইটেম খাবো, আগের আইটেমই না, মানে পুরান রেস্টুরেন্টের নতুন আইটেম। তো তাহলে দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। লোকেশন দেখে হয়তো অনেকেই বুঝতেছেন যে আমি কোথায় আসছি, বাট আচ্ছা দেখাই দিই না, ঢং ঢং করে লাভ নেই, আগে হোক পরে হোক তা তো বলবোই। এই যে ঘুরে ফিরে দিন শেষে আবার সেই লিনা গ্রিল কেবাবের সামনে চলে আসছি, কারণ আমি এখানকার গ্রিল কেবাবটা এত বেশি ফ্যান হয়ে গেছি, এত বেশি ভালো লাগছে আমার যে আমার আরেকবার না খেলে আসলে ভালো লাগতেছিল না। তাই আমি আরো ভাবতেছিলাম যে আমি কি কখন আসবো না আসবো। ফাইনালি আজকে একটা বন্ধের দিন পাইছি, বন্ধের দিন পাওয়ার পরে সাথে সাথে চলে আসছি। এর আগের বার সাথে ছোট ভাই ছিল যে আমাকে ভিডিও করতে সবসময় সাহায্য করে। তো আজকে একলা খাবো, আজকে সব খাবো, পুরাপুরি খাবো, কোনো শেয়ার করা লাগবে না, এটা হচ্ছে গুড নিউজ আর কি। তো তাহলে চলেন ভিতরে যাওয়া যাক। গতবার এখানে এসে আমরা খেয়েছিলাম শিক কাবাব, আজকে আমরা যেটা খাবো সেটা হচ্ছে ফাইতা, ফাইতা কুরচাক, ফাইতা গোয়াবিনা। কুরচাক মানে হচ্ছে মুরগি আর গোয়াবিনা মানে হচ্ছে গরুর মাংস। তো এখানে হচ্ছে মিক্সড, আমি বলে স্পেশালি মিক্সড একটা নিছি। এবং মাই গড, এত সুন্দর কালারফুল দেখে আমার কথা বলতে ইচ্ছা করতেছে না, আগে খেয়ে নিই। এবং বিসমিল্লাহ, অসাধারণ ভাই, অসাধারণ। কোকা কোলা নাম আইস টি আছে বা ফুস্টি, ফুস্টি দিয়ে। Thank you so much. আপনাদের শিক কাবাবটাও ভালো লাগছে আসলে, এটাও দারুণ। আমি যে 11 কিলোমিটার দূরে আসছি খাইতে, আমার আসাটা সার্থক। হ্যাঁ, একদম মসজিদের পাশে। এই যে চলে আসছি 11 কিলোমিটার দূর।
আজকে এখানে ব্লগ করতে আসবো এরকম আসলে কোনো প্রিপারেশন ছিল না, জাস্ট খাইতে ইচ্ছা করতেছিল, মানে ভিতরে খুব কুরকুরাইতেছিল যে আজকে আমি আবার আসবো, আবার খাবো, এটা বেশি ভালো লাগছিল, তাই আবার চলে আসছি। এই পয়েন্টটা হচ্ছে কোয়ালিটি। যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে তাহলে মানুষ আসবে, দ্বিতীয়বারই খাইতে আসবে, তৃতীয়বারও আসবে, দূর দূরান্ত থেকে আসবে, অবশ্যই আসবে। ভাই এই যে সবুজ এই জিনিসটা কি?
বাংলাদেশে বরবটি আছে না,
হ্যাঁ, ওইটার মতোই লাগতেছিল, আমি শিওর হলাম যে বরবটি খাচ্ছি কিনা। বরবটি, এটা হচ্ছে টমেটো, ক্ষীরা এবং সালাদ,
কালকে সকালে সালাদ দিয়ে
ধনিয়া পাতা। ও মাই গড, এত সুন্দর একটা ফ্লেভার মারতেছে ধনিয়া। সঙ্গে আছে চিংড়ি, গরুর মাংস, মুরগির মাংস। আর একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ফ্রিটকি বা ফ্রাইজ, এবং এখানে হচ্ছে সালাদ। এই হচ্ছে আমাদের দেশের বরবটি, চিংড়ি, এখানে হচ্ছে চিকেন, এটা হচ্ছে বিফ। এত সুন্দর একটা কম্বিনেশন হয় এই জিনিসের, আইডিয়া ছিল না। এখানে তিন ধরনের সস নিয়ে বসছি, একটা হচ্ছে গার্লিক সস, একটা হচ্ছে ঝাল সস, একটা হচ্ছে মিষ্টি সস। ভাই হোয়াটসঅ্যাপ দিকে কোনো ব্রাঞ্চ করবেন না? ওখানকার এক ভাই কমেন্ট দিছে, ওরা যে আপনি গেরাজকে করতেছেন, হোয়াটসঅ্যাপ দিকে তো করেন নাই, এত দূর যাবে ওকে খাওয়ার জন্য। তো বলছি যদি ব্রাঞ্চ হলে অবশ্যই যাবেন। এই আইটেমটা অন্য ব্রাঞ্চেও তো অ্যাভেলেবেল নাকি?
অন্য ব্রাঞ্চে এখন সামনে যেগুলো খোলা হবে এগুলো অ্যাভেলেবেল করা যাবে।
আজকে বলা যায় পুরা লোভে পড়ে এখানে আসছি। মনের ভিতরে এমন এক আলোড়ন তৈরি হয়েছিল শিক কাবাব খাওয়ার পরে, মনে হচ্ছিল আরেকবার না খাইলে জীবনটাই বৃথা। খাবার যখন মজা হয় তখন কথা বলে সময় নষ্ট করতে হয় না। আর এই জায়গা সম্পর্কে নতুন করে কি বলবো, গতবার যখন আসছিলাম তখন সবকিছু বলছি, সেকেন্ড টাইম যখন আসছি বুঝতে হবে যে কোয়ালিটি ভালো। ওকে, সো পুরো খাওয়া দেখাইতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে। যাই হোক, অলমোস্ট শেষ। তো এই সময় এসে ব্লগটা শেষ করি। লিনা কেবাবের আরও ব্রাঞ্চ হচ্ছে, সব ব্রাঞ্চে এই আইটেমটা অ্যাভেলেবেল থাকবে। এটার নাম হচ্ছে ফাইতা। ফাইতার কুটচাক আছে, মানে মুরগি আছে, গরুও আছে, কিন্তু মিক্সড নিতে পারবেন। So it's a must try, অবশ্যই ট্রাই করবেন। এবং আপনার যদি ব্যবসা করে থাকেন, আপনার যদি প্রমোশনের দরকার হয়, প্রমোট করতে চান, জাস্ট আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করে আমি পৌঁছে যাবো আপনার ব্রাঞ্চে এবং আপনার সাথে আমারও একটা প্রমোশন হবে। সো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও থেকে। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।